তো এখন আমি সাজেশনে যাচ্ছি। দেখো উদাহরণ সাত, সবাই খেয়াল করি, আমি লাইনে তুলে দিলেও পারবা, দেখো করাই দিচ্ছি। ম্যাথ প্র্যাকটিস করতেছো ঠিক মতো? ম্যাথ এবং পরিসংখ্যান ঠিক মতো প্র্যাকটিস হচ্ছে তোমাদের? প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর। মানে এই আন্দোলন এই ও সবকিছু মিলে এলোমেলো হয়ে গেছে, কারো খোঁজ রাখতে পারি না। হ্যাঁ ইয়া নাই, কিন্তু পড়ালেখা করতে হবে প্রচুর। ও সাজেশনের
স্যার বইয়ের ম্যাথগুলা কি প্র্যাকটিস করব?
সাজেশনটা আগে কমপ্লিট করো, তারপরে বই, অর্থাৎ তোমার যেটা মনে হবে প্র্যাকটিস করা দরকার, এবং চেক দিবা কোনটা। আমি তো সাজেশন করলাম, স্যার যেগুলো ইম্পর্টেন্ট বলছে সেগুলো তো আমি দেখলাম, বাকিগুলার কি অবস্থা দেখি, এর বাহিরে কি কি আছে এক নজর করে দেখে নিবা। জাস্ট বই ফলো করবা, লিখতে হবে না। আমি যেগুলো করাইছি এগুলো প্র্যাকটিস করবা, বাকিগুলো শুধু দেখবা, আর এগুলো একদম প্র্যাকটিস করবা, প্রত্যেকটাই ঠোঁটস্থ হবে। প্র্যাকটিস করতে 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 ঠোঁটস্থ হবে, ব্রেন খাটার আগে যেন লেখা চলে আসে। আমি যেখানে লিখি তোমাদের কি মনে হয়? ব্রেন তো স্বাভাবিক থাকতে হবে, হ্যাঁ, কলমে দৌড়ায়, হাতে দৌড়ায়, এরকম অবস্থান করতে হবে। পারবা?
জি স্যার।
জি স্যার, জি। চতুর্থক ব্যবধান এবং চতুর্থক ব্যবধানাঙ্ক বলতে কি বুঝো, সংজ্ঞা পড়ে নিবা। নিম্নের নিবেশন হতে চতুর্থক ব্যবধান এবং চতুর্থক ব্যবধানাঙ্ক নির্ণয় করো। শ্রেণী গণসংখ্যা, এত বড় স্পেস না, ওদিকে জায়গা লাগবে আমাদের। পঞ্চাশ থেকে ষাট এতটুকুই দেয়া আছে। এরপরে গণসংখ্যা পাঁচ আঠারো বারো পনেরো দশ, পাঁচ আঠারো বারো পনেরো দশ, এন ইকুয়াল তেইশ আর বারো পঁয়ত্রিশ আর পনেরো পঞ্চাশ আর দশ ষাট। তো খেয়াল করো আমরা এখানে আমাদেরকে আহ চতুর্থক ব্যবধান আর চতুর্থক ব্যবধানাঙ্ক নির্ণয় করতে বলেছে কোশ্চেনে। তো আহ এই নিবেশনটা এটা দিয়ে বলছে চতুর্থক ব্যবধান ও চতুর্থক ব্যবধানাঙ্ক নির্ণয় করো, চতুর্থক ব্যবধান এবং চতুর্থক ব্যবধানাঙ্ক নির্ণয় করো। তো এই দুটো নির্ণয় করতে গেলে আমাকে কি করতে হয়? আহ প্রথমত চতুর্থক ব্যবধান আর চতুর্থক ব্যবধান, চতুর্থক ব্যবধান বলতে কি Q three minus Q one ভাগ টু, আর চতুর্থক ব্যবধানাঙ্ক সি কিউ ডি বলতে কি Q three plus Q one না Q three minus Q one by Q three plus Q one into hundred. তাহলে কি কিউ থ্রি আর কিউ ওয়ান, অর্থাৎ কিউ ওয়ান মানে প্রথম চতুর্থক, কিউ থ্রি মানে কি তৃতীয় চতুর্থকের মান বের করতে হবে। তো দেখো প্রথম চতুর্থক নির্ণয় এখান থেকেই শুরু করি। প্রথম চতুর্থক first quartile one S T, first quartile Q one is equal Q one নির্ণয়, দেখো প্রথম চতুর্থকের অবস্থান, প্রথম চতুর্থকের অবস্থান এন বাই ফোর তম পদ, এন বাই ফোর তম পদ, এন এর মান কত? সিক্সটি, সিক্সটি ভাগ ফোর তম পদ is equal fifteen তম পদ। পনেরোতম পদ কোথায় পড়ে? পনেরোতম পদ এর জন্য কোথায় পড়ে? এর জন্য কি দরকার? ক্রমযোজিত গণসংখ্যা দরকার। ক্রমযোজিত গণসংখ্যা দেখো, প্রথম গণসংখ্যা কত? পাঁচ, লিখলাম পাঁচ, পাঁচ আর আঠারো কত? তেইশ, তেইশ আর বারো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পনেরো পঞ্চাশ, পঞ্চাশ আর দশ ষাট। সবাই বুঝছি?
জি স্যার।
পনেরোতম পদ কোথায় পড়ে এখানে? কোথা থেকে আসলো আওয়াজ? সিলেট থেকে? তেইশে পড়ে।
জি স্যার।
যা কোন শ্রেণীতে অবস্থিত? বিশ থেকে তিরিশ শ্রেণীতে অবস্থিত, বিশ থেকে তিরিশ শ্রেণীতে অবস্থিত। অতএব প্রথম চতুর্থক শ্রেণী, প্রথম চতুর্থক শ্রেণী হচ্ছে বিশ থেকে তিরিশ। তো অতএব প্রথম চতুর্থক কি ওয়ান is equal কি হবে? এল ওয়ান বা L plus N by four minus F C by F Q into C. এগুলো আমি আগে পড়িয়েছিলাম। এখানে এল বা এল ওয়ান দ্বারা কি বোঝায়? চতুর্থক শ্রেণীর নিম্ন সীমা। প্রথম চতুর্থক শ্রেণী আমরা বের করতেছি, এটা কত নিম্ন সীমা? প্রথম চতুর্থক শ্রেণী কি বিশ থেকে তিরিশ, এটা নিম্ন সীমা, এটা উচ্চ সীমা। নিম্ন সীমা কত? বিশ। এন ভাগ ফোর আমরা কত বের করেছি? ফিফটিন। এরপরে দেখো F C, F C frequency অর্থাৎ চতুর্থক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? পাঁচ। F Q frequency of quartile class অর্থাৎ চতুর্থক শ্রেণীর এই গণসংখ্যা কত? আঠারো, এইটিন। এবং সি দ্বারা বোঝায় চতুর্থক শ্রেণীর ব্যবধান কত? বিশ থেকে তিরিশ ব্যবধান কত? দশ। দেখো এল ওয়ান এর মান হচ্ছে twenty plus N by four এর মান হচ্ছে ফিফটিন মাইনাস এফ সি হচ্ছে ফাইভ বাই এফ কিউ এর মান হচ্ছে এইটিন ইন্টু সি এর মান হচ্ছে কত? শ্রেণী ব্যবধান, চতুর্থ শ্রেণী ব্যবধান কত? দশ। এটা একটা বিয়োগ করে কত হবে? দশ, দশের উপরে গুণ হবে দশ দশে একশো, একশোকে আঠারো দ্বারা ভাগ করো। পারবা জীবনে করতে? করছো লাইফে অংশ ভাগ করছো? একশো ভাগ আঠারো পাঁচ দশমিক পাঁচ ছয়, অর্থাৎ পঁচিশ দশমিক পাঁচ ছয়।
জি স্যার।
এটি হচ্ছে প্রথম চতুর্থক, একটা হইল। তাহলে কি ওয়ান এর মান আমরা কি পাইলাম? পঁচিশ দশমিক পাঁচ ছয়। এদিকে তাকাই, খেয়াল করি সবাই। আহ তৃতীয় চতুর্থক নির্ণয়।
তৃতীয় চতুর্থক নির্ণয়। আল্লাহ উত্তম ফয়সালাকারী, তাই না? আল্লাহ উত্তম ফয়সালাকারী না?
অবশ্যই।
পক্ষ থেকে যেটা সমাধান হয়েছে সেটাই হবে, তাই না কি? এটাই তো মানিয়ে নিতে হবে। তৃতীয় চতুর্থকের অবস্থান থ্রি এন বাই ফোর তম পদ, থ্রি এন বাই ফোর অর্থাৎ থ্রি ইন্টু সিক্সটি ভাগ ফোর, তিন পনেরো পঁয়তাল্লিশতম পদ, অর্থাৎ চার পনেরো ষাট, তিন পনেরো পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশতম পদ কোথায় পড়ে এখানে? পঁয়তাল্লিশতম পদ কোথায় পড়ে? হ্যাঁ, ক্রমযোজিত গণসংখ্যা পঞ্চাশে পড়ে।
পঞ্চাশে, চল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণী।
ইয়েস, এটা তো দেখো আহ এখানে তেইশে শেষ, চব্বিশ থেকে পঁয়ত্রিশতম পদ আছে এখানে, পঁয়ত্রিশে শেষ, ছত্রিশ থেকে পঞ্চাশতম পদ আছে এখানে, ছত্রিশ থেকে পঞ্চাশ মানে পঁয়তাল্লিশ এখানেই পড়ে। পঁয়তাল্লিশতম পদ ক্রমযোজিত গণসংখ্যা পঞ্চাশে পড়ে, যা কোন শ্রেণীতে অবস্থিত? যা চল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে অবস্থিত, চল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে অবস্থিত। অতএব তৃতীয় চতুর্থক শ্রেণী চল্লিশ থেকে পঞ্চাশ। তাহলে তৃতীয় চতুর্থক কি হবে? তৃতীয় চতুর্থক Q three is equal L one plus three N by four by three N by four minus F C ভাগ এফ কিউ ইন্টু সি। এখানে দেখো, খেয়াল করো সবাই, এখানে এল ওয়ান দ্বারা কি বোঝাচ্ছে? যে চতুর্থক শ্রেণী তুমি বের করতেছো, তৃতীয় চতুর্থক শ্রেণী কোনটা ছিল? চল্লিশ থেকে পঞ্চাশ। এল ওয়ান দ্বারা বোঝায় চতুর্থক শ্রেণীর নিম্ন সীমা। নিম্ন সীমা কত এখানে? ফোরটি। এল ওয়ান এর মান হচ্ছে ফোরটি। ক্লিয়ার সবাই বুঝছি? কথা বলেন।
জি স্যার।
এরপরে আসো থ্রি এন ভাগ ফোর, থ্রি এন ভাগ ফোর এর মান কত বের করে রাখছি আমরা?
Forty five.
পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ। এফ সি এই শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? থার্টি ফাইভ, ঠিক আছে। তারপরে এফ কিউ মানে কি? ফ্রিকোয়েন্সি অফ কোয়ার্টাইল ক্লাস, চতুর্থক শ্রেণীর গণসংখ্যা মানে এই শ্রেণীর এই গণসংখ্যা কত? ফিফটিন। এরপরে আসো সি, চতুর্থক শ্রেণীর ব্যবধান কত? টেন। এখানে অসম শ্রেণী ব্যক্তি হতে পারতো, এই শ্রেণীগুলো সবগুলোর ব্যবধান দশ, সেটা না হয়ে এটা হইতে পারতো, এটা দশ থেকে বিশ, এটা বিশ থেকে পঞ্চাশ, এটা আবার পঞ্চাশ থেকে ষাট, এটা পঞ্চাশ থেকে সত্তর, এটা সত্তর থেকে নব্বই, এক একটা এক এক ব্যবধান। অর্থাৎ তোমার ব্যবধান তোমার যে চতুর্থক শ্রেণী চল্লিশ থেকে পঞ্চাশ, বা এটা পঞ্চাশ থেকে চল্লিশ থেকে যদি আশি হইতো তাহলে ব্যবধান কত? এগুলো সবগুলোই দশ ব্যবধান, শুধু এইটার ব্যবধান হইলো মনে করো চল্লিশ থেকে সত্তর, তাহলে শ্রেণী ব্যবধান কত? তিরিশ, তাহলে সি এর মান তিরিশ হইতো। অর্থাৎ চতুর্থক শ্রেণীর ব্যবধান যত সেটা বলে বুঝাইতে পেরেছি আমি। এল ওয়ান এর মান হচ্ছে ফোরটি, প্লাস থ্রি এন ভাগ ফোর এর মান হচ্ছে forty five minus F C এর মান হচ্ছে thirty five by F Q এর মান হচ্ছে ফিফটিন ইন্টু সি এর মান হচ্ছে টেন, ফোরটি প্লাস এটা কত হবে টেন, আবারও টেন, একই মিলে যাচ্ছে বারবার আগেরটার সাথে, টেন ইন্টু টেন মানে হান্ড্রেড ভাগ ফিফটিন, একশো ভাগ পনেরো is equal ছয় দশমিক ছয় সাত, চল্লিশ প্লাস ছয় দশমিক ছয় সাত is equal ছেচল্লিশ দশমিক ছয় সাত। কার মান পেয়েছি আমরা? কিউ থ্রি, কিউ থ্রি হচ্ছে ছেচল্লিশ দশমিক ছয় সাত। আমাদেরকে কি বের করতে বলেছে? চতুর্থক ব্যবধান এবং চতুর্থক ব্যবধানাঙ্ক। এখন আমরা মেইন কোশ্চেনে যাচ্ছি। আমাদের শুরুতেই কোশ্চেন ছিল কি? চতুর্থক ব্যবধান এবং চতুর্থক ব্যবধানাঙ্ক নির্ণয় করো। কোশ্চেন ছিল চতুর্থক ব্যবধান এবং চতুর্থক ব্যবধানাঙ্ক নির্ণয় নির্ণয় করো। আমরা তো নির্ণয় করতেছি, এই জন্য লিখলাম নির্ণয়। এতটুকু দেয়া ছিল, দিয়ে এটা নির্ণয় করতে বলেছিল। তো দেখো এখন এখানে আমরা জানি চতুর্থক ব্যবধান Q D quartile deviation is equal Q three minus Q one ভাগ কিউ থ্রি এর মান হচ্ছে forty six point six seven minus Q one এর মান হচ্ছে twenty five point five six twenty one point one one ভাগ two is equal ten point five six. এটাই হচ্ছে কিউডি এর মান। আমি কি ঠিক ক্যালকুলেশন করেছি না মিস্টেক হয়েছে কোথাও? হলেও হতে পারে।
জি স্যার, ঠিক আছে।
জি স্যার, ঠিক আছে।
জি স্যার ঠিক আছে, তাহলে আমি পারি অঙ্ক করতে। এদিকে দেখি, এবং চতুর্থক ব্যবধানাঙ্ক C Q D is equal Q three minus Q one by Q three plus Q one into hundred. চতুর্থক ব্যবধানাঙ্ক Q three minus Q one by Q three plus Q one into hundred. Q three এর মান কত? কিউ থ্রি এর মান হচ্ছে forty six point six seven, Q one এর মান হচ্ছে twenty five point five six by Q three এর মান হচ্ছে forty six point six seven plus twenty five point five six into hundred. Minus করো, উপরেটা বিয়োগ করলে হবে এগারো দশমিক এক এক, নিচেরটা যোগ করো, যোগ করলে হবে forty six point six seven plus twenty five point five six is equal seventy two point two three. তোমরা কি আমার সাথে ক্যালকুলেটর দ্রুত চাপতে পারো না আমার সাথে, নাকি টাইমিং করতে পারো না?
জি স্যার, করছি, করেছি স্যার।
হুম, টোয়েন্টি ওয়ান ওয়ান ভাগ seventy two point two three is equal twenty nine point two two, ঠিক আছে কি? টু থ্রি, ঠিক আছে,
জি sir.
Twenty nine point two three percent, এটি হচ্ছে অ্যান্সার। আপনারা বুঝেছেন? জি স্যার, পড়াইতাম না, পড়াইলাম। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।